আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমাদের রুটিনের কিছু একটি সাবজেক্টের বিষয় কোড বা সাবজেক্ট অন্তর্ভুক্ত করা হয়েছে, সে বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় 17 সেপ্টেম্বর 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচির বিষয় ও বিষয় কোড সংযোজন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ একটি সাবজেক্টের বিষয় কোড বাদ পড়েছিল, সে বিষয় কোডটি তারা সংযোজন করে দিয়েছে, সেই বিষয়টি তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে 17 সেপ্টেম্বর 2025 এই বিষয়টি তারা জানিয়ে দিয়েছে। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচির বিষয় ও বিষয় কোড সংযোজন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি সংক্রান্ত স্মারক নং এত তারিখ 19/8/2025 প্রকাশিত সময়সূচিতে নিম্ন উল্লেখিত তারিখে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয় কোড 133803 সংযোজন হবে। অর্থাৎ তোমাদের যে রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় আগে প্রকাশ করেছিল, সেই রুটিনটিতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এই সাবজেক্টটা কিন্তু মিস্টেক হয়ে গেছিল, সেই সাবজেক্টটার তথ্য তারা সংযোজন করে দিয়েছে। অর্থাৎ 16/10/2025 বৃহস্পতিবার রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি এবং এখানে আর একটি সাবজেক্ট বাদ পড়েছিল, সেই সাবজেক্টটি তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা যদি দেখতে পারি এখানে 16/10/2025 বৃহস্পতিবার সেদিন রসায়ন পরীক্ষা হবে, ভূগোল ও পরিবেশ পরীক্ষা হবে, গার্হস্থ্য অর্থনীতি পরীক্ষা হবে এবং এই দিনই গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এই সাবজেক্টটি যে মূল যে রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু এই তথ্যটি তারা মিস্টেক হয়েছিল, সেই জায়গা তারা তথ্যটি তারা সংযোজন করে দিয়ে রুটিনটি সম্পূর্ণ করে দিয়ে দিল। অর্থাৎ এই দিন কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ, সময়সূচির বিষয় কোড ও বিষয় অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এই দিন 16/10/2025 বৃহস্পতিবার গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন সংক্রান্ত জরুরি একটি নোটিশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।